আসসালামু আলাইকুম। শীত আইয়া পড়ছে, এখনও কি আপনারা ঘরো বইয়া থাকবেন? শরীরটা গরম করন লাগতো না? গরম করলে কি হাঁসের মাংস আর রুটি খাওন লাগবো। আর হাঁসের মাংস রুটি খাইতে হইলে কই আউন লাগবো? বুড়ির পাড়। এই বুড়ির পাড়ে দুই বন্ধু মিলে তারা একটা অসাধারণ উদ্যোগ নিছে যে এই শীতে বিশেষ করে হাঁসের মাংস আর রুটি খাওয়াইবে সবাইরে। আর আমি আছি এই যে বুড়ির পাড়, এই পাশে হচ্ছে ডাচ বাংলা ব্যাংক, আর ডাচ বাংলা ব্যাংকের পাশেই এই দুই বন্ধুর মায়ের দোয়া হোটেল। তাদের এই হাঁসের মাংস এবং রুটির পাশাপাশি আরও অন্য অন্য খাবার আছে। কি কি আছে আয়োজন, আয়েন আজকে যাই। রেস্টুরেন্টের প্রথম দিন, প্রথম দিন হিসাবে খুবই প্রেশার চলতেছে রেস্টুরেন্টের ভিতরে, এবং রেস্টুরেন্টের ভিতরের পরিবেশটা যদি একটু দেখাই, আসেন। এ হচ্ছে রেস্টুরেন্টের ভিতরের পরিবেশটা, এবং ওখানে কেবিন সিস্টেমও করা আছে, আমরা দেখতেছি। ওদিকে মহিলা যারা আছে তাদের জন্য কেবিনটা করা আছে। আর এই পাশে হইলো যারা আছে বসে রয়েছে দেখতেছি এই পাশ দিয়া। তো ভাই, চাপ এবং রুটি কেমন লাগতেছে রেস্টুরেন্টে?
হ্যাঁ ভাই, ভালো হয়েছে। অনেকদিন পরে খাইলাম ভাই। বুড়িরপাড় তো আর রেস্টুরেন্ট নাই।
হ্যাঁ।
এই প্রথম দিছে রেস্টুরেন্ট, আগে ছিল, এখন তো নাই। নাম মাশাআল্লাহ ভালো হচ্ছে।
হ্যাঁ, আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো ভাই, খুব ভালো।
তো ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে আইছেন?
জি, জি।
মাশাআল্লাহ, দেখতেছি খুব আদর করে যত্ন করে খাওয়াইতেছে বাচ্চারা রে। ভাই, শীতে হাঁসের মাংস এবং রুটি খুবই একটা স্পেশাল খাবার।
হ্যাঁ।
স্পেশাল খাবারটা নিয়েই বইছেন, কেমন লাগে?
খারাপ না, ভালোই লাগতেছে প্রথম তো।
ভালো লাগতেছে?
হ্যাঁ, আর গ্রাম অঞ্চলে মনে করে সচরাচর কোথাও পাওয়া যায় না।
হ্যাঁ।
গ্রাম অঞ্চলে এই প্রথম, এবং আমাদের দেবিদ্বারও সম্ভবত পাওয়া যায় না অ্যাভেলেবেল।
আচ্ছা, হাঁসের মাংস আর রুটি।
হাঁসের মাংস আর রুটি।
তো বাইরের থেকে কেমন লাগে?
জি, জি, খুব
ভালো লাগতেছে। এইভাবে খাইতেছে, কি কি অবস্থা?
হাঁসের মাংস আমাদের দুজনের পছন্দ, এই জন্য। আর আরেকটা দোকান ছিল খায়ের, ওই জায়গায় আমরা গিয়ে মাঝে মাঝে গিয়ে খেতাম।
আচ্ছা, আচ্ছা।
তা আজকে যেহেতু এনে আমাদের কাছে, আমাদের বাড়ি যদি খলিলপুর, খলিলপুরের কাছে দেখে এই জন্য আমরা এখানে আসছি আর কি।
আচ্ছা।
আর আজকে আমরা প্রথম উদ্বোধন হয়েছে।
আবার নতুন আরেকটা বিয়ে শাদী করবো, একটা কোর্স আরেকটা করবো বিয়ে শাদী।
আচ্ছা, রেস্টুরেন্টের প্রথম দিন এবং প্রথম কাস্টমার আমরা দেখতেছি যে হাঁসের মাংস আর ভাত নিয়ে রাখছে। আচ্ছা, আপনি রুটি নিলেন না কেন?
আমার মানে মন চাইলো যে হাঁসের মাংস দিয়ে ভাত দিয়ে খাবো, তার জন্য আমি ভাত নিছি।
তো রুটি, হাঁসের মাংস তো রুটিটা চলে ভালো।
হ্যাঁ, সবাই পছন্দ করে, কিন্তু আমার পছন্দ হাঁসের মাংস ভাত দিয়ে খাবো।
আচ্ছা, ওভারঅল কেমন লাগতেছে ভাত দিয়ে হাঁসের মাংস?
খুবই ভালো লাগতেছে, হাঁসের মাংস খুবই ভালো হয়েছে এবং কি রান্নাও খুব ভালো।
তো দুই বন্ধুর উদ্যোগেই গড়ে উঠেছে মায়ের দোয়া রেস্টুরেন্ট। তো বন্ধুত্বের মিল কিন্তু সমাজে এত বেশি দেয়া যায় না যে যৌথভাবে বন্ধুত্ব হোটেল খোলা। তো আপনারা যে খুলছেন, এই বন্ধুত্ব কত বছরের?
আমাদের বন্ধুত্ব বেশি দিনের হয় নাই, তারপরও আমাদের বন্ধুত্ব অনেক গভীর।
হ্যাঁ।
ওইটা নিয়ে কোনো সমস্যা নেই, আমরা সমস্যা মনে করি না।
আচ্ছা, তো এই হোটেল সম্বন্ধে যদি একটু বলতেন, কি কি খাবার আছে এবং প্রথম দিন হিসাবে কিরকম সাড়া পাইতেছেন?
আমার খুবই আনন্দ লাগতেছে।
হ্যাঁ।
কাস্টমার দেখে, আপনাদেরকে দেখে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ।
আর আমাদের এখানের খাবারের আইটেম হচ্ছে সকালবেলা পরোটা, ডাইল ভাজি, সবজি, তারপরে আপনার ভুনা খিচুড়ি, তেহারি।
হ্যাঁ।
আর দুপুরবেলা আপনার ভাতের সাথে যা লাগে আর কি, মাছ, মুরগি, গরু গোস্ত। তারপর সন্ধ্যাবেলা আপনার চাপ, পরোটা, তারপর আরো অনেক কিছু আছে, মানে সব তো আর, হ্যাঁ, হাঁস, স্পেশালি হাঁসের মাংস আছে।
হ্যাঁ।
তারপর সাদা ভাত আছে সাথে, আবার যে রুটি পছন্দ করে তার যে যেটা চায় আর কি। তারপর আমাদের এখানে আবার জন্মদিনের স্পেশাল কেকের অর্ডার নেওয়া হয়।
আচ্ছা, কেক অর্ডার নেওয়া হয়।
জি।
তো আমরা দোয়া করি বন্ধুত্ব চিরকাল বেঁচে থাকুক। তো বিশেষ করে শীতের মাঝে হাঁসের মাংস এবং রুটি কিন্তু খুব স্পেশাল। তো গরম থাকতে হইলে, শীতে গরম থাকতে হইলে কি করন লাগবো?
হাঁসের মাংস খাইতে হইব।
হ্যাঁ, তো কই আওন লাগবো?
বুড়িরপাড়, পশ্চিম বাজার, Master plaza super market.
হ্যাঁ। Super market. জি। তো তুমি তো এমনি সবসময় গরম থাকো, তো হাঁসের মাংস খাওয়া
হাঁসের মাংস খাইলে আরো বেশি গরম হবো। যত বেশি গরম এই শীতের মধ্যে, এবারের শীত নাকি সবচেয়ে বেশি শীত পড়তে পারে, যেটা শুনলাম আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
তো এবারের শীতে বেশি বেশি হাঁস খাইতে হইব, বেশি বেশি গরম থাকতে হইব।
এত হাঁস খাইলে দেশে হাঁস থাকবো?
আরে সব হাঁস ফালতে থাকবেন, আপনারা ফালবেন, আমরা কি কিনা না আর কি।
<laughs>
ঠিক আছে।